আমাদের একজন ShahidulAlam আছেন, তার মতো মানুষ আছেন বলেই বাংলাদেশের পতাকাটাও জ্বলজ্বল করে উঠেছে। তিনি কেবল একজন খ্যাতিমান আলোকচিত্রী নন, তার জীবনের মূল পেশা হল মানবসেবা। নিজের স্বপ্নের কথা বলতে গিয়ে ShahidulAlam একবার বলেছিলেন, আমি নিজেকে বিশ্বের নাগরিক হিসেবে দেখি। মানুষের জন্য, মানবতার জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবার মধ্যেই তিনি খুঁজে নিয়েছেন জীবনের অর্থ। ShahidulAlam শুধু বিশ্ব মানবতার জন্যই কাজ করেননি, দেশের অন্যায় অবিচারের বিরুদ্ধেও সোচ্চার থেকেছেন। দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় সরকার বিরোধী বক্তব্য ও ছবি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশের অভিযোগে আনা হয় তার বিরুদ্ধে। সেই ঘটনায় দেশি বিদেশি গণমাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জন্ম নেয়। দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং আবু সাইদের আত্মত্যাগকে বিশ্ব দরবারে তুলে ধরেন। রাজনীতি বিষয়ে তার স্পষ্ট অবস্থানও আলোচিত। তিনি একবার বলেছিলেন, সরকার আসে, সরকার যায়, কিন্তু আমাদের সব সরকারই কোনো না কোনোভাবে নিপীড়ক, তাই সবাই আমাকে সমানভাবে ভালোবাসে। উনিশশো পঞ্চান্ন সালে ঢাকায় জন্ম নেওয়া ShahidulAlam ছিলেন কাজী আবুল মনসুর ও কাজী আনোয়ার মনসুরের সন্তান। তিনি রসায়নে পড়াশোনা শেষ করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে পিএইচডি সম্পন্ন করেন। দীর্ঘ চার দশকের ক্যারিয়ারে তার ছবি প্রকাশিত হয়েছে New York Times, Time magazine, National Geography সহ বিশ্বের প্রায় সমস্ত নামকরা মাধ্যমে। ফটোগ্রাফি শিক্ষা বিস্তারে তার অবদান যেন অনন্য। তিনি প্রতিষ্ঠা করেন পাঠশালা, যা আজ দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা ফটোগ্রাফি স্কুল। এখানে শুধু দেশি নয়, বিদেশ থেকেও শিক্ষার্থীরা পড়তে আসেন। দু হাজার আট সালে প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। এছাড়াও তিনি গড়ে তুলেছেন বাংলাদেশ ফটোগ্রাফিক ইনস্টিটিউট এবং South Asian Institute of Photography. উনিশশো উননব্বই সালে তিনি প্রতিষ্ঠান করেন দৃক ফটো গ্যালারি এবং দু হাজার সালে চালু করেন আন্তর্জাতিক আলোকচিত্র উৎসব ছবি মেলা। এই উৎসব বিশ্বের নামকরা আলোকচিত্রীদের একত্রিত করেছে ঢাকায়, আর ShahidulAlam সেখানে পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি প্রথম এশীয় যিনি নেদারল্যান্ডস অনুষ্ঠিত ওয়ার্ল্ড প্রেস ফটো প্রতিযোগিতায় বিচারক হওয়ার সম্মান অর্জন করেছেন। আলোকচিত্রের কারিগর হয়েও ShahidulAlam মানবসেবা, শিক্ষা, সাহিত্য ও আন্দোলনে নিজের আলো যেন ছড়িয়ে গেছেন। তিনি নিঃসন্দেহে বাংলাদেশের গর্ব এবং বিশ্বের মানবতার এক উজ্জ্বল প্রতীক।